গুড মর্নিং বন্ধুগণ, কেমন আছো সবাই? নিশ্চয়ই একদম ভালো আছো, আমিও ভালো আছি। চশমাটা কি বিচ্ছিরি লাগছে বলো, বেঁকে গেছে, বাট ভালো চশমাটা পরে ভিডিও ইয়ে করলে কি বলে রান্না বান্না করলে ওইটা আমার নষ্ট হয়ে যাবে, আর বারবার পাল্টে পাল্টে এত পড়তে পারি না। সো যাই হোক আর কি, আবার এটা না পরলেও মুখটা কীরকম পেল লাগে, what ever, এই অবস্থা, এই হচ্ছে ব্যাপার। তো welcome to my vlog. সকাল সকাল একটা vlog স্টার্ট করছি। দিন তো অনেকক্ষণ আগে স্টার্ট হয়ে গেছে। আজকে সকালে উঠেই প্রথম যে কাজ করেছি সেটা হচ্ছে এডিটিং। এডিটিং একটুখানি পেন্ডিং ছিল because video আজকাল আমার দিতে একটুখানি লেট হচ্ছে, বাট আজকে না, আজকে পুরো এডিটিং করে আপলোডে বসিয়ে টসিয়ে দিয়ে জাস্ট ফ্রি হয়েছি। বেজে গেছে সাড়ে এগারোটা, রাতুল গেছে অফিসে, বার হয়ে গেছে, ছেলে টাইম পাস করছে, মেয়েও তাই। আমার এদিকে ভাতটা হচ্ছে, দেখিয়ে দিচ্ছি। একদম সিম্পল মেনু আজকে করব। আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। বানাবো হচ্ছে মাছের তেল আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা চচ্চড়ি, যেটা খেতে ভীষণ ভাল লাগে। আর কি নিয়ে এসছে রাতুল আজকে সকালবেলা একটুখানি বার হয়ে দেখাচ্ছি, অনেক দিন বাদে পেয়ে পেয়েছি, ভীষণ প্রিয় জিনিস আমাদের প্রত্যেকের, দেখাই। আমার রান্নাঘরের হাল হকিকত, ভাত হচ্ছে, এই যে চাল ফাল ভিজিয়ে টিজিয়ে রেখেছি, এই যে মাছের তেলটা, আলু একটুখানি জল দিয়ে তো জানোই বারবার ধুতে হয়, আলু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করব। লাল শাক, এটা আমাদের সবার ভীষণ প্রিয়, আমি ধুয়ে রেখেছি বাট আর একটু ধোবো। লাল শাক এটা আমি আজকে বানাবো। আর এইখানে পালং শাকও এনেছে, বাট এটা জাস্ট কিছু করবো না, এটা একটুখানি বেছে টেছে এই প্লাস্টিকের মধ্যে করে ফ্রিজে রেখে দেবো। ব্যাপারটা কি হয়, এই ডাটাগুলো ফেলে রাখলে না অনেক দিন সতেজ থাকে। তো আপাতত রান্নাঘরের হাল হকিকত হচ্ছে এই। আমার জানলাটা দিয়ে দিচ্ছি, কি সুন্দর হাওয়াটা আসছিল। যাই হোক, এই যে বাঁচলাম, এক গাদা হয়েছে। এখান থেকে আরও কিছু ইউজ করা যেত, বাট বাড়িতে আমার খাওয়ার লোক নেই, ছেলে মেয়ে কেউ খায় না, জোর করে একটু মুখে তোলাতে হয়, ও যা পেয়েছি সেই অনেক। এদিকে ভাতটা হয়ে এসছে, একটু দেখে নিই। চালের কোয়ালিটিটা না এত ভালো, ভাতটা না হয়ে এসছে, I guess. Yes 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 হয়ে এসছে। এবার এটার মাঠটা গেলে দেবো। একটুখানি এসে বসলাম, জানো তো প্রচণ্ড গরম লাগছে, দেখো ঘাম বেরিয়ে গেছে। একটু খে খেজুরটা নিয়ে বসলাম, খেজুরটা খাবো, জল খাবো, আর তারপরে যাব, শাকটা হয়ে যাবে, বাছাই আসল কাজ।
রসুন আর লঙ্কা বাটা, আগে শাকটাই বানাচ্ছি। কড়াইটা পুরো ভরে ভরে গেছে, এটা আগে একটু ঢেকে দিতে হবে, না মজলে হবে না। একটুখানি রসুন ধোয়া জলটা দিয়ে দিলাম, ব্যাস ডান। একটু টেস্ট করেছি, সামান্য নুন মিষ্টি একদম ঠিক আছে। কি যে ভালো খেতে হয়েছে বন্ধুরা, ভীষণ ভালো খেতে হয়েছে। এইবারে এটা দিয়ে দিই। বড়ি ভাজাটা হয়তো না দিলেও হয়, কিন্তু আমার আবার একটু ভালো লাগে, মুখের মধ্যে কুড়মুড় করে পড়ে, ক্রাস্ট দিয়ে দিই ওই জন্য। তো এটা আমার ডান। এবার ভালো করে সার্ভটা করে আসছি, দাঁড়া হয়ে গেছে। এবারে মাছের তেলটা নিয়ে পড়ি, তাহলেই হয়ে যাবে। ভাত তো এখানে হয়েই গেছে, ব্যাস। কি করছো সারাক্ষণ ধরে এখানে ও খালি ছোটাছুটি করে খেলে। এই যে টিভি, সামার ভ্যাকেশন, স্টাডি কখন হবে? স্টাডি বা কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আমার বাবা বলতো, দাদুদাই বলতো, মস্তকে টাক কার্যসিদ্ধি। পচা ওয়েদার হয়ে গেছে। এবারে ই করবো, কি বলে, ফোনটা একটু চার্জে দেবো, ওই জন্য নিয়ে এলাম। চার্জ থেকে ওঠাচ্ছি, কাজ করছি। একটুখানি ডালও বানালাম, সামান্য একটুখানি, জাস্ট শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি জিরে, তেজপাতা, আর কিছুই দিইনি, নুন মিষ্টি হলুদ, ব্যাস ডান। সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি। লাল শাক, শুকনো লঙ্কা, বড়ি ভাজা, একটু ওই ডালটা বানালাম, মুসুর ডাল, মাছের তেল, আলু পেঁয়াজ ভাজা অ্যান্ড একটা অমলেট। অমলেট তো না, ওই সানি সাইড আপ পোচ। এই হচ্ছে আজকের মেনু। রাতুল নিয়ে এসছে তন্দুরি চিকেন ললিপপ, স্যালাড আর চাটনি, এইমাত্র আসলো। ব্রেকফাস্টটা হয়ে এসছে। এটা ছেলের একটুখানি চিজ ব্রেড আর এই যে সানি সাইড আপ, ওর খুব প্রিয়। এই মুহূর্তে এটা হচ্ছে বাইরের অবস্থা, ঠাটা পড়া রোদ। এই ফুলগুলো দেখো, এই রোদেও কিরকম খিলে উঠেছে পুরো। এই হচ্ছে আকাশ।
দেখো আমার অবস্থা, অনেক বেলা হয়ে গেছে কিন্তু, হ্যাঁ এতক্ষণ ধরে অনেকগুলো কাজ টাজ সারলাম। আর দেখে বুঝতেই পারছো সাত সকালে, মানে সাত সকাল নেই, ভর দুপুরে কে এরকম সেজে গুজে লিপস্টিক পরে ঘরের কাজ করে। অফকোর্স আমি এবং আমার মতো কয়েকজন পাগল। রিলস টিলসগুলো একটুখানি করতে হতো, সেগুলো হয়ে উঠছিল না। সন্ধ্যার পর নানান কাজ বাজ রোজই পড়ে যাচ্ছে, ওই জন্য করে ফেললাম। এবারে যেটা হচ্ছে সেটা হচ্ছে কাজের যে মেয়েটি সে এখন আসবে না অনেক দিন, মানে পনেরো দিন মতো গাও গিয়েছে। সো বাসন ফাসন ধোয়া হয়ে গেছে, সেদ্ধ ভাত করবো। আলু ডিম চাল সব ধুয়ে রেখে দিয়েছি। ভেন্ডিটা কেটেছি, একটু বাদে করব। অনেক লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে। আউচ, একটুখানি বসলাম তখন পুরো ঘেমে গেছি, এই যে পুরো ঘেমে জল হয়ে গেছে। সকাল থেকে কিচ্ছু খাইনি, আড়াইটে বাজে। এখন একটুখানি ঠান্ডা জল নিয়ে নিয়েছি, যে ক্রিম কেক নিয়ে নিয়েছি। এবার একটুখানি বসে ফ্যানের তলায় বসে একটুখানি ঠান্ডা জল দিয়ে একটু বিস্কুটটা খাবো। মানে কালকের vlogটা আমি আজকেও কন্টিনিউ করছি। আসলে কালকে রাত্রিবেলা সেরকম কিছু হ্যাপেনিং ছিল না, ওই জন্য আমি আর vlogটা কন্টিনিউ করিনি কালকে। অবভিয়াসলি আজকের জন্য বাকিটা করছি। হাই, গুড ইভিনিং, সাড়ে সাতটা বেজে গেছে। অনেক দিন অনেক দিন অনেক দিন বাদে একটুখানি বাইরে খেতে বেরোচ্ছি ডিনারে। মাঝখানে আর দেখাইনি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তারপরে রাত আসলো, চা টা খেলাম, এই সমস্ত। তখন সাড়ে সাতটা বেজে গেছে, তো একদম রেডি ফেডি হয়ে নিয়েছি, একটুখানি যাবো। না ছেলে মেয়েদের জন্য খুব কম হলেও মাঝে মাঝে আমি নিয়ে আসাতাম, কিন্তু যাওয়া হয়নি because ভালো লাগে না এই আর কি, একা একা। তো যাই হোক, আজকে একটু যা যাচ্ছি, যাব তো ওখানে গিয়ে আবার আসছি তোমাদের সামনে। মানে কালকে থেকে vlogটা স্টার্ট হচ্ছিল, শেষ করছি আর না করছি আর না, ঘেনেই যাচ্ছি ঘেনেই যাচ্ছি। আসলে ভাবলাম যে তোমার দুপুরবেলা তারপরে আর হয়নি, তো ভাবলাম ঠিক আছে তাহলে আজকে যখন কন্টিনিউ করছি একটু যাই, একটুখানি টুকটাক রেস্টুরেন্টে টুকটাক ক্লিপস টিপস নেবো, নিয়ে শেয়ার করে তারপরে vlogটা শেষ করবো। এই হচ্ছে প্ল্যান। সো টাটা নাও। তাই শোনা, এই যে রাতুল অনেকদিন বাদে, এই যে আমি দেখো আয়রনওয়ালাকে আর ডাকিনি, যাওয়ার সময় দিয়ে বেরিয়ে যাব। সাজুগুজু করেছি, ভাল লাগছে, সবাই মিলে গেলে ভাল লাগে বলো। শোনো এদিকে তাকাও, দারুণ লাগছে, দারুণ এরকম লাগছে দেখতে। দেখো এটার না ওই দেখে মনে হচ্ছে কি সে আমাদের করে যেটা ফিশ বা চিকেন মাটন দিয়ে ডিমের কোটিং দিয়ে, it looks like that. আচ্ছা, ভালো লাগছে, ভালো লাগছে বাবা সোনা, লাইক it?
Hmm, lovely.
হ্যাঁ, তোমার উত্তর দিতে দিতে আমার vlog শেষ হয়ে যাবে। কি গরম লাগছে গো। আমাদের খাবার ওদের চলে এসছে। হ্যাঁ, एक सेकंड, पहले मैं एक फोटो ले लूँगी, आप थोड़ा नी, नीचे रखना। एक सेकंड, डन।
अरे ये तो अपना नहीं है, ये क्या है?
पास्ता ही है ना ये?
अरे नहीं, ये पास्ता नहीं है।
পাস্তাটা নিয়ে আসতে গিয়ে শুধু ম্যাক অ্যান্ড চিজ চিকেন নিয়ে এসছে, আবার পাস্তা নিয়ে আসতে গেছে। আমি তো ওটার ফটো তুলে নিয়েছি। I think এবার চলে এসছে আমাদের সিজলারটা, কতদিন বাদে। Thank you. আলাদা আছে, হ্যাঁ এক ইয়ে।
मत देना, उसके लिए अलग आना आ रहा है। Oh, really yummy.
হুম, বাস কেমন লাগছে গো?
Hmm,
এটা তো বরাবর ভালো হয়। और इनको इसको थोड़ा जल्दी लेके आना पा, पास्ता। हाँ, আরে বাবা, A cheesy cheesy.
wow, it's lovely. Home centre.
এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় আইটেম এসে গেছে, ক্যারামেল কাস্টার্ড। এটা যে কি ভালোবাসি দেখো, নরম তুলতুলে, অনেক দিন পরে খাচ্ছি। এমন নয় যে এসে খেতে পারি না, রেস্টুরেন্টটা খুব একটা দূরেও না, বাট সত্যি কথা বলতে ভালো লাগে না একা বাচ্চাদের নিয়ে আসতে।
তিন মাস পর।
সবসময় রাতুলি নিয়ে এসছে, দেখো কি সুন্দর লাগছে, গ্লেসি একদম, গ্লসি পুরো। কি আর বলবো, দুর্দান্ত, ভীষণ ঠান্ডা ঠান্ডা। আর মেয়ের যেহেতু ঠান্ডা লেগেছে, মেয়ের জন্য নিয়ে নিয়েছি একটুখানি গুলাব জা জামুন, ব্যাস অসাম। তো বন্ধুরা এবার এখান থেকে সোজা ঘর। কালকে থেকে ব্লগটা শুরু হয়েছে, চলছে তো চলছেই, শেষ হওয়ার নাম নেই। এবারে শেষ করবো। সবাই ভালো থেকো, একটা দুর্দান্ত দারুণ দারুণ একটা ঘুম দাও, আমিও অবভিয়াসলি এবার দেবো গিয়ে। এখনকার মতো তাহলে রাখছি, টাটা, হ্যাঁ, Love you all.
কাট কাট কাট।